চাকরি বাতিল হয়েছে, তবু নিজের কর্তব্যে অনড় থাকলেন সুতির বহুতালি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিয়াউল হক। স্কুলে পরীক্ষা চলায় নিজের দায়িত্ব ছেড়ে দিতে পারলেন না তিনি। প্রতিদিনের মতো শুক্রবারের সময় মতো স্কুলে এসে পরীক্ষা পরিচালনার ব্যবস্থা করেন তিনি। তবে স্কুলে স্থায়ী 15 জন শিক্ষকের মধ্যে 11 জনের চাকরি বাতিল হওয়ায় স্কুল পরিচালনার চরম সমস্যার সম্মুখীন স্কুল কর্তৃপক্ষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সুতির বহুতালি উচ্চ বিদ্যালয়ের ছাত্র সংখ্যা 3700, স্থায়ী শিক্ষক 15 জন, তার মধ্যে 11 জনেরই চাকরি বাতিল হয়েছে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জিয়াউল হকও সেই তালিকায় রয়েছেন, কিন্তু চাকরি হারালেও নিজের কর্তব্যে অনড় থাকলেন তিনি। প্রতিদিনের মতো শুক্রবার সময় মতো স্কুলে এসে পরীক্ষা পরিচালনার ব্যবস্থা করেন তিনি। স্কুলে আসার মতো মানসিক পরিস্থিতি ছিল না। ঈদের ছুটির পরেই চাকরি বাতিলের খবরে ভেঙে পড়েছে পরিবারের লোকেরাও। তবুও স্কুলের ছাত্রদের কথা ভেবেই পরীক্ষা বাতিল না করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি।
স্কুলের পরিস্থিতি বলতে আমরা অ্যাকচুয়ালি টিচিং স্টাফ ছিলাম 15 জন আর নন টিচিং দুজন। টোটাল পার্মানেন্ট টিচার ছিল আমার, টিচিং স্টাফ ছিল 17 জন, আর প্যারা টিচার, ভোকেশনাল টিচার, এগুলো মিলিয়ে স্কুলটা চলছিল কোনো রকম। আমার এটা স্টুডেন্টের স্ট্রেংথ প্রচুর স্কুলে, প্রায় 4000-এর ওপরে স্ট্রেংথ। তো এই পরিস্থিতিতে এখন কালকের যে সুপ্রিম কোর্টের রায় হয়েছে তাতে আমার স্কুলের 11 জনের চাকরি গেছে আর কি, ইনক্লুডিং আমার আর কি। আমিও 2016 প্যানেলে চাকরি পাই। প্রথমে কোচবিহারে ছিলাম, তারপরে এখানে ট্রান্সফার এখানে আসি। বোর্ডের নিয়ম মেনে 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে এবং হঠাৎ করেই এই খবরটা পাওয়ার পরে যে মানসিক পরিস্থিতি তৈরি হয় আর কি শিক্ষকদের মধ্যে, তারা প্রথমে তো ডিউটি করতে ইচ্ছুক ছিল না আর কি। কোনো আমরা ম্যানেজিং কমিটিকে ডেকে কোনো রকমভাবে কালকে পরীক্ষাটা তুলেছি, আজকেও চলছে পরীক্ষা। তো মানে আছে আর কি, এখনও এখন ডিপার্টমেন্টাল নোটিশ এখনও পাইনি আর কি। এবং এটা স্কুলের দায়িত্বভার হঠাৎ করে তো অর্পণ করা যায় না, একটু সময় লাগে আর কি। যেহেতু খবরটা হঠাৎ করে পেয়েছি তাই একটু সময় লাগবে হয়তো। অনেক ব্যাপার আছে, যে হিসেব নিকেশের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে, যেগুলো সব কিছু করে আমাকে আমাদের ম্যানেজিং কমিটিকে দায়িত্বভার তুলে দিতে হবে।
তবে স্কুলে স্থায়ী 15 জন শিক্ষকের মধ্যে 11 জনেরই চাকরি বাতিল হওয়ায় স্কুল পরিচালনায় চরম সমস্যার সম্মুখীন স্কুল কর্তৃপক্ষ। আপাতত স্কুল পরিচালন কমিটির সহযোগিতায় কোনো রকমে নন টিচিং স্টাফদের দিয়েই চলছে স্কুল। তবে এইভাবে আর কতদিন?
আমার স্কুলে পরীক্ষা চলছে 2 তারিখ থেকে, 3 তারিখ রায় দিয়েছে। 3 তারিখে আমি ওই ভাঙা মন নিয়ে স্টাফদের নিয়ে স্কুলে পরীক্ষা তুলেছি। আজকে কিছু স্কুলের নন টিচিং, টিচিং আর যেগুলো ক্যাজুয়াল স্টাফ সবাইকে নিয়ে, গেস্ট টিচারকে নিয়ে আমি পরীক্ষাগুলো রান করছি। কাল থেকে হয়তো আমি বিএড কলেজ থেকে কিছু ছেলেরা ওই টিচিংয়ের জন্য আসে, প্র্যাকটিস টিচার, ওরা আসতে পারে, ওদের মাধ্যম দিয়ে পরীক্ষাটা আমি সমাপ্ত করি। টিআইসি সাহেব বর্তমানে এখন আছেন, তবুও মানবিকতার খাতিরে স্কুলে এসেছে। ছাত্রছাত্রীর মুখ দেখে কি পরীক্ষাটা হয়ে যায়, ওরাও পরীক্ষা দিতে এসে ভুলে যাবে, এই মানবিকতার খাতিরে পরীক্ষাটা আমরা ক্যান্সেল করিনি, আমরা উভয় মিলে পরীক্ষাটা তুলছি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।